السلام عليكم ورحمة الله وبركاته. أنا أرحب بكم جميعا ترحيبا حارا بهذه القناة المفيدة، وأتمنىكم جميعا بخير تماما والحمد لله رب العالمين. اليوم نحن نقوم بالمناقشة عن الكتب وتواريخ إصدارها، وقبل كل شيء إذا أنتم جدد في هذه القناة بالإمكان أن تشتركوا في هذه القناة لنوتيفيكيشن للفيديوهات الجديدة. أعني if you are new in this channel, please subscribe this channel and press the bell icon to get the upcoming notification of the new videos. তো আজকের আলোচনা আমরা বিভিন্ন গ্রন্থ নিয়ে আলোচনা করব আধুনিক যুগের, এবং সেই গ্রন্থের আর কি পাবলিশিং ডেট, কত সালে প্রকাশ পেয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। তার আগে আমি WBCSC WBSSC Arabic exam nine eleven টুয়েলভের ওপরে দুটো পিডিএফ তৈরি করেছি, পার্ট এ পার্ট ওয়ান এবং টু দুটো। পার্ট ওয়ানে প্রোজ এবং পোয়েট্রির উপর কোশ্চেন আনসার রয়েছে, পার্ট টু এ আরবি সাহিত্যের ইতিহাস, অ্যারাবিক গ্রামার, তারপর ইলমুল বালাগা, ইলমুল আরুজ, সেমেটিক ল্যাঙ্গুয়েজের উপর কোশ্চেন আনসার রয়েছে। তার সঙ্গে একটা মক টেস্টও চলছে WBSSC EXAM এর জন্য মক টেস্ট চলছে। সেই মক টেস্টটা নিতে আপনারা যে নাম্বারে যোগাযোগ করবেন এবং পিডিএফটা নিতেও যে নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমি নাম্বারটা এখানে লিখে দিচ্ছি, বাষট্টি ছিয়ানব্বই আটষট্টি আঠাশ পঁচানব্বই। নাম্বারটা আরও একবার বলছি, বাষট্টি ছিয়ানব্বই আটষট্টি আঠাশ পঁচানব্বই। এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবার শুরু করা যাক আমাদের যে মূল আলোচনা, সেটি হচ্ছে আমরা নাজিকুল মালাইকার গ্রন্থগুলো নিয়ে আলোচনা করব। নাজিকুল মালাইকা তিনি জন্মগ্রহণ করছেন উনিশশো তেইশ খ্রিস্টাব্দে আকুলিয়া নামক জায়গাতে, আর মিশরে দু হাজার সাতে ইন্তেকাল করছেন। আর দাওয়াবিন আশ-শিয়ারিয়া, অর্থাৎ নাজিকুল মালাইকা যে সমস্ত কবিতাগুলো লিখেছে, দেওয়ান লিখেছেন, তো এই একত্রিত করেছেন তিনার কাসিদাগুলোকে, সেটা আইনসিন কাফস দিয়ে, কাফসিন দিয়ে মনে রাখতে পারি। আইনে হচ্ছে আশিকাতুল লাইলি, যেটা উনিশশো সাতচল্লিশ সালে তিনি পাবলিশ করেন, লিখেছেন, আর এটা তিনার প্রথম দিওয়ান, তার প্রথম দিওয়ান আশিকাতুল লাইল। সাজাইয়া রিমাদ, এটা উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে, এখানে তেত্রিশটা কাসিদা রয়েছে। কারারাতুল মৌজাতে উনিশশো সাতান্ন খ্রিস্টাব্দে, সাজারাতুল কামারি এটা উনিশশো আটষট্টি খ্রিস্টাব্দে, ইউগাইরু আলওয়ানুল বাহারি এটা উনিশশো সত্তর খ্রিস্টাব্দে, তারপর মাসাতুল হায়াতি ওয়া আগনিয়াতুল ইনসান উনিশশো সাতাত্তর খ্রিস্টাব্দে, as-সালাত ওয়া সাওরাত খুবই গুরুত্বপূর্ণ গ্রন্থ উনিশশো আটাত্তর খ্রিস্টাব্দে, দামুন আল্লাহ জানাবিক, এগুলো হচ্ছে তেনার দাওয়াবিন। এবার নাজিকুল মালাইকার হচ্ছে আমালুল আদাবিয়াতু ওয়ান নাকদিয়া, বিভিন্ন নাকদের উপরে যে সমস্ত গ্রন্থগুলো লিখেছেন, যেমন কাদায়ে শেরিল মুআসির উনিশশো বাষট্টি খ্রিস্টাব্দে, তারপর তাজজিয়াতু ফিল মুজতামাইল আরবি উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব্দে, আর এটা হচ্ছে দিরাসা ফিল ফিল্মিল ইজতেমা, অর্থাৎ ইলমিল ইজতেমায়ের উপরে এটা হচ্ছে তিনার স্টাডি। তারপর সাইকোলজিয়াতু শের উনিশশো বিরানব্বই খ্রিস্টাব্দে, আর সুমাতু ওয়া শারফাতুল হামরা, এটা দিরাসা নাকদিয়া ফি শের ফি শের আলী মাহমুদ তহা। আলী মাহমুদ তাহা এর কবিতার উপর আর কি দেরাসা স্টাডি। তারপর আসামসু আসামসুল্লাতি ওয়ারা আল কিম্মা খুবই গুরুত্বপূর্ণ গ্রন্থ, উনিশশো সাতানব্বই খ্রিস্টাব্দে পাবলিশ হয়। এটা মাজমুআত কিসাস, হ্যাঁ, গল্পের আর কি বই। দিল্লুল আল কামারি, এটা রেওয়ায়া গায়ের কামিলা, এটা অপরিপূর্ণ একটা রেওয়ায়া। তারপর আমরা আলোচনা করব নিজার কুব্বানিকে নিয়ে। নিজার কুব্বানি তিনি জন্মগ্রহণ করছেন মুআদানাতুস শাহাম নামক জায়গাতে উনিশশো তেইশ খ্রিস্টাব্দে। নাজিকুল মালাইকাও এই সালে জন্মগ্রহণ করেন আর লন্ডনে ইন্তিকাল করছেন উনিশশো আটানব্বই খ্রিস্টাব্দে। তিনার দাওয়াবিনগুলো নিয়ে আলোচনা করব। নিজার কুব্বানির কালাত্রি সামরা খুবই গুরুত্বপূর্ণ, উনিশশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে নিজার কুব্বানি তিনি এটা প্রকাশ করেন, পাবলিশ করেন। আর এর মুকাদ্দিমে লিখেন মুনির আল আজলানি। মুনির আল আজলানি এই দিওয়ানের মুকাদ্দিমা লিখেছিল। তাও তফুলাতুন নাদি উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে, সাম্বা উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে, আন্তিলি উনিশশো পঞ্চাশ, কাসাইদ উনিশশো ছাপ্পান্ন, হাবিবাতি উনিশশো একষট্টি, তারপর আর রাসমুবিল কালিমাত উনিশশো ছেষট্টি, এটা সাত নম্বর আর কি দিওয়ান। ইয়াউমিয়াতু ইমরাতিল্লাহ মোবালি উনিশশো আটষট্টি খ্রিস্টাব্দে, সোয়ারাউল আরদিল মুহতাল্লাহ উনিশশো আটষট্টি খ্রিস্টাব্দে, ফাতাহ এটা উনিশশো আটষট্টি খ্রিস্টাব্দে, আল কুদুস উনিশশো আটষট্টি খ্রিস্টাব্দে। তো পর পর এই চারটে উনিশশো আটষট্টি খ্রিস্টাব্দে দেখতে পেলাম। তারপর নেজার কুব্বানের কুব্বানি যেমন আরও গ্রন্থ রয়েছে, যেমন কাসাইদ মুতাওয়াহিসা উনিশশো সত্তর খ্রিস্টাব্দে, আশারু খারিজাতিন আল কানুনি উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দে, কুল্লু আমিন ওয়ান্তি হাবিবাতি খুবই গুরুত্বপূর্ণ উনিশশো আটাত্তর খ্রিস্টাব্দে, আশারুন মাজনুনা উনিশশো পঁচাশি খ্রিস্টাব্দে, কাসাইদ মখদুব আলাইহা উনিশশো ছিয়াশি খ্রিস্টাব্দে, হাওয়ামিস আল হাওয়ামিস উনিশশো একানব্বই খ্রিস্টাব্দে, আবজাদিয়াতুল ইয়াসমিন উনিশশো আটানব্বই খ্রিস্টাব্দে, আহলা কাসাইদ ইত্যাদি। তিনি আরও যে আদাবি গ্রন্থ রয়েছে যেমন কেসাতি মাশের সিরা জাতিয়া, মা হুয়া শের, মিয়াতুর রিসালাত হুব্বিন গুরুত্বপূর্ণ, জমহুরিয়াতু জুনুনিস্তান এটা মাসরাহিয়া। পরবর্তী আমরা পার্সোনালিটি নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে ইউসুফ ইদ্রিসি। ইউসুফ ইদ্রিসি তিনি কারিয়াতুল বাইরুমে জন্মগ্রহণ করেন, অর্থাৎ মিশরে। এটা উনিশশো সাতাশ খ্রিস্টাব্দে ইন্তেকাল করছেন উনিশশো একানব্বই খ্রিস্টাব্দে। তিনার উপাধি দেওয়া হয় তাশিহুফুল আরব। আর তেনার হচ্ছে মাজমুয়া কেসা কাসিরা, যেমন আরখাসুল লায়ালি, এটা উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দে প্রথম আর কি কালেকশন অফ স্টোরিজ। তারপর জমহুরিয়াত ফারাত উনিশশো ছাপ্পান্ন, এটা হচ্ছে সানিয়া দ্বিতীয়। আলাইসা কাদালিক উনিশশো সাতান্ন, এটা একটা গল্প। আল বাতার উনিশশো সাতান্ন, হাদিসাতু সারাফ উনিশশো আটান্ন, তারপর হচ্ছে আখিরুদ্দুনিয়া উনিশশো একষট্টি, আল আসকার ইল আসাদ উনিশশো বাষট্টি, লুগাতুল আইয়া উনিশশো ছেষট্টি, আর নাদাহাত উনিশশো উনসত্তর খ্রিস্টাব্দে, বাইতু মিল্লাহমিন উনিশশো একাত্তর খ্রিস্টাব্দে, তারপর আনা সুলতান ও কানুন ইল উজুদ উনিশশো আটাত্তর খ্রিস্টাব্দে, তারপর আক্তুলুহা উনিশশো বিরাশি খ্রিস্টাব্দে, আল ইতাব আল নাদির উনিশশো সাতাশি খ্রিস্টাব্দে, মিশওয়ার কাউল মাদিনা ইত্যাদি। আর রেওয়ায়াত শাইরা তার গুরুত্বপূর্ণ রেওয়ায়া যেমন রয়েছে কিসাতু হুব্বিন।
তিনি প্রথম রেওয়ায়া আল হারাম তুআদু আফদাল আমালি ইউসুফ ইদ্রিসি, ইউসুফ ইদ্রিসির এটা গুরুত্বপূর্ণ একটা কাজ হিসেবে তাকে দেখা হয়। এছাড়াও আল বায়দা, মুফাক্কিরা, সৈয়দা ফিনা ইত্যাদি। তার যে মাসরিয়া যেগুলো লিখেছেন, মালিকুল কুতরি উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে একটা ফসালে, জুমুরিয়াত ফারাত উনিশশো একষট্টি খ্রিস্টাব্দে একটা ফসালে, আল্লাহাদাতু আল হরিয়া উনিশশো আটান্ন খ্রিস্টাব্দে, তারপর আল ফারাফির উনিশশো চৌষট্টি খ্রিস্টাব্দে, আল মাহজালাতুল আরদিয়া উনিশশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে, আল মুখাত্তিত উনিশশো উনসত্তর খ্রিস্টাব্দে, আল জিনসুস সালিস উনিশশো একাত্তর খ্রিস্টাব্দে, আল বাহলাওয়ান উনিশশো তিরাশি খ্রিস্টাব্দে। Just one second. তারপর আমরা পড়বো এহসান আব্দুল কুদ্দুসকে নিয়ে। এহসান আব্দুল কুদ্দুস করিয়াতুস সালেহাতে জন্মগ্রহণ করেন উনিশশো উনিশ খ্রিস্টাব্দে, আল কায়রা উনিশশো নব্বই খ্রিস্টাব্দে তিনি কায়রাতে ইন্তেকাল করেন। কিসাসুস সাহিরা তার গুরুত্বপূর্ণ গ্রন্থগুলো, কিসার মধ্যে যে সানিউল হব্বি উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে তেনার প্রথম কেসা, বাইউল হব্বি উনিশশো উনপঞ্চাশ, আর নাদারাতুস সাউদা উনিশশো বাহান্ন, আনা হররা উনিশশো চুয়ান্ন, খুবই গুরুত্বপূর্ণ, এটা গুরুত্বপূর্ণ, এটা গুরুত্বপূর্ণ। তারপর আয়না অমরি উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দে, আল বিসাদাতুল খালিয়াত উনিশশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে, তারপর তারিকুল মাসদুদ উনিশশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে, লা আনাম উনিশশো সাতান্ন খ্রিস্টাব্দে, ফিবাইতেন রজল উনিশশো সাতান্ন, কেসা তবিলা লম্বা একটা গল্প, শাইউন ফি সাদের উনিশশো আটান্ন, আকলি ওয়াকালবি উনিশশো উনষাট, মুনতাহা লব্বি উনিশশো উনষাট, আর বানাত ওয়াসাইফ উনিশশো উনষাট, জাওজাত আহমদ উনিশশো একষট্টি, শাফাতা উনিশশো একষট্টি, সাকুব ফি সাউবিল আসওয়াদি উনিশশো বাষট্টি, বিরুল হিরমান উনিশশো বাষট্টি, লা লাইসা জাসাদুক উনিশশো বাষট্টি, লা শাইউন বিহিম উনিশশো তেষট্টি, আনফুন ওয়া সালাস ওয়ায়ুন উনিশশো চৌষট্টি, এটা দুই খণ্ডে বিভক্ত, বিন্তু সুলতান উনিশশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে, সৈয়দাতু ফি খিদমাতিক উনিশশো সাতষট্টি খ্রিস্টাব্দে, দামিও দুমো ইবতিসামি উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দে, আর রসাসাতুল্লাহ তাজালু ফি জেবি উনিশশো সাতাত্তর খ্রিস্টাব্দে, আর রাকিসাতু ওয়া সিয়াসি ওয়া কিসাস উকরা উনিশশো আটাত্তর খ্রিস্টাব্দে। তারপর রেওয়ায়া লানা ইসা ফি জিলবাবে আবি, খুব গুরুত্বপূর্ণ তার একটা রেওয়ায়া। জাকারিয়া তামির সম্পর্কে এবার আমরা পড়ব। তিনি দিমাশকে জন্মগ্রহণ করেন উনিশশো একশো একাত্তর একত্রিশ খ্রিস্টাব্দে, এখনো বেঁচে আছেন। আমারুল কেসাসিয়া তার যে গল্পগুলোর মধ্যে থেকে যেমন যেমন সোহাইলুল জাওয়াদিল আবিয়াদ উনিশশো ষাট খ্রিস্টাব্দে, এটা তার মাজমুয়া আল কেসা আল উলা, প্রথম কালেকশন অফ স্টোরিজ। রাবিউন ফির রিমাদ উনিশশো তেষট্টি খ্রিস্টাব্দে, আর রাআদু উনিশশো সত্তর খ্রিস্টাব্দে, দিমাশকুল হারাইক উনিশশো তিয়াত্তর খ্রিস্টাব্দে, আর নামুর ফিল ইয়াউমিল আশির খুবই খুবই গুরুত্বপূর্ণ উনিশশো আটাত্তর খ্রিস্টাব্দে, নিদা ও নুহিন উনিশশো চুরানব্বই খ্রিস্টাব্দে, সানাদাক উনিশশো আটানব্বই খ্রিস্টাব্দে, আল হাসরাম দু হাজার খ্রিস্টাব্দে, তাকসির রুকাব দু হাজার দুই খ্রিস্টাব্দে, হিজাউল কাতিল লি কাতিলি দু হাজার তিন খ্রিস্টাব্দে, আল খুনফুদ দু হাজার পাঁচ খ্রিস্টাব্দে, নাদামুল হিসান দু হাজার আঠারো খ্রিস্টাব্দে, কেসাসুল লিলাতফাল লিমাদা সাকাতান নাহারু উনিশশো সাতাত্তর খ্রিস্টাব্দে, কালাতুল ওয়ারদাতুল ইসিন উনিশশো সাতাত্তর, আল হামামাতুল বায়দা, আল আউলাদু ইয়াদহাকুন হিয়াদ দুনিয়া আইয়ুবিয়াত শুক্রুল্লাহ জার এর মুকদ্দিমা লিখেছে আগানিউ দারবিশের মুকদ্দিমা লিখেছে মিখাইল নয়মা। তো এই ছিল আজকে আলোচনা, বাকিটুকু ইনশাআল্লাহ আমরা খুব তাড়াতাড়ি শেষ করে দেবো। তো আজকে এ পর্যন্ত পর্যন্ত Thank you so much for watching this video. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।